ভাইয়া কি যেন বলতে যাচ্ছিল না?
হ্যাঁ বলবো তো, ওই যে তোমার ওই প্রবলেমের ব্যাপারে, কোন ছেলে ডিস্টার্ব করে, কিন্তু তার আগে কিছু অর্ডার করি। হ্যাঁ কি খাবা বলো?
ভাইয়া কিছু না।
আরে কিছু খাই, খেতে খেতে কথা বলি। হ্যাঁ এখানকার চাউমিন মজা, চাউমিন খাবা?
না চাউমিন না, আইসক্রিম খাওয়া যেতে পারে।
আইসক্রিম? আচ্ছা, এক্সকিউজ মি, দুটো আইসক্রিম। কোন ফ্লেভার খাবা?
চকলেট।
দুটা। তারপর বলো কি অবস্থা, স্টাডি কেমন যাচ্ছে?
এই তো ভালো,
ভালো। হুম, thank you.
Thank you.
না না আমি বুঝতে পেরেছি, না বিষয়টা হচ্ছে যে ভাই কাজটা করবি, হ্যাঁ, ভাই বলে দিয়েছে তাকে, তো আমি তার সাথে কাজ করেছি, আমি তাকে সাহায্য করবো না, এটা এটা তুই কি করছিস? না না আমি যার কাছ থেকে কাজটা শিখেছি, তাই না, আমি যার কাছ থেকে শিখেছি, যার কাছ থেকে আমি কথা বলতে শিখেছি, তুই কেন উল্টাপাল্টা কথা বলছিস? না না আমি আমি কাজ করলে ছোট হবো কিসের জন্য? আমার স্ক্রিপ্ট সে নিয়ে করতেছে, ঠিক আছে, সেটা তো আমি ফ্রেম না পারলি তাহলে না, এই কথাটা তোর আমি মানতে পারতেছি। আরে ভাই তার সাথে কাজ করলে আমি ছোট হবো কিসের জন্য? হ্যাঁ ছোট হওয়ার কি দেখলে এখানে? না না কাজ করবো না কিসের জন্য? এটা এতে লজ্জার কিসে আছে? গুরু মানুষ সে আমাকে বলছে আমি তার সাথে কাজ করবো, সে আমার স্ক্রিপ্ট দিয়েছে আর তার নাম দিয়েছে, তাতে আমার কি? আমার নয় ফ্রেমের জায়গায় সমস্যা হবে, তা তাই বলে আমি কাজ করবো না, এটা এটা তুই কি করতে চাচ্ছিস? তোর সাথে কথা কয়ে কোনো লাভ নেই, বুঝতে পেরেছিস?
এই কি অবস্থা?
এই তো ভাইয়া ভালো, কেমন আছেন?
এই তো ভালো, তুমি কেমন আছো?
চলছে।
শোনো, তোমাকেই খুঁজতেছিলাম, একটু দরকার ছিল।
কেন রনি ভাইয়া কোথায়?
রনি তো ঢাকার বাইরে। হ্যাঁ ওই যে একটা ছেলে তোমাকে ডিস্টার্ব করে না, ওই ব্যাপারে ব্যাপারে আমাকে ইনফর্ম করে গেছে, তোমাকে ওই ব্যাপারে কথা ছিল আর কি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, কেন রনি ভাই তো নিজেই আমাকে জানাতে পারতো, আমাকে একটা ফোন দিলেই পারতো।
আরে ও তো নাই, নেটওয়ার্কের বাইরে।
নেটওয়ার্কের বাইরে মানে কি দেশের বাইরে?
হ্যাঁ না না না, খাগড়াছড়ি গেছে, বুঝছো? তো শোনো, জরুরি কথা আছে, কোথাও বসি চলো, বসে রেস্টুরেন্টে বসি, তারপর বলছি।
ভাইয়া কি যেন বলতে যাচ্ছিল না?
হ্যাঁ বলবো তো, ওই যে তোমার ওই প্রবলেমের ব্যাপারে, কোন ছেলে ডিস্টার্ব করে, কিন্তু তার আগে কিছু অর্ডার করি। হ্যাঁ কি খাবা বলো?
ভাইয়া কিছু না।
আরে কিছু খাই, খেতে খেতে কথা বলি। হ্যাঁ এখানকার চাউমিন মজা, চাউমিন খাবা?
না চাউমিন না, আইসক্রিম খাওয়া যেতে পারে।
আইসক্রিম? আচ্ছা, এক্সকিউজ মি, দুটো আইসক্রিম। কোন ফ্লেভার খাবা?
চকলেট।
দুটা। তারপর বলো কি অবস্থা, স্টাডি কেমন যাচ্ছে?
এই তো ভালো,
ভালো। Thank you.
Thank you.
হুম, তোমার আর আমার চয়েস অনেক কিন্তু সেম। দেখো তুমিও চকলেট পছন্দ করো, আইসক্রিম, আমিও।
কিন্তু ভাইয়া, মানে ওই ছেলেটা কি হলো, কি করলেন বা রনি ভাই কি
ও হ্যাঁ, ওই রনি ঢাকার বাইরে গেছে বললামই তো তোমাকে। হ্যাঁ, ও যাওয়ার আগে বলে গেছে আমাকে যে যে তোমার যদি কোনো প্রবলেম হয় আমাকে ইনফর্ম করলে দেখতে ব্যাপারটা। তো আমি অনেক খোঁজ খবরই নিছি। তো এখন কি করবা বলো, এখন তো যে যুগ পড়ছে যে মেয়েদের মানে রাস্তার বাইরে রাস্তায় বের হয় টাফ হয়ে গেছে, আর তুমি তো তোমার জন্য আরো টাফ, তুমি দেখতে এত সুন্দর। তোমার চুল কি কালার করেছো কোত্থেকে?
পার্সোনা থেকে
ও, আর একটু লাইট হলে মনে হয় ভালো হতো না, তোমার সাথে যেত, তোমার স্কিন কালারের সাথে।
সেটাই। কিন্তু
তুমি খাচ্ছ না কেন? খাও। এক্সকিউজ মি ভাইয়া, বিলটা, বিলটা।
ভাইয়া বিলটা আমি দিই
তোমার কি মাথা খারাপ হয়েছে? তোমাকে আমি খাওয়াইতে আনছি না, বিল আমি দিব।
ভাইয়া, তারপর আমি বিলটা দিই।
আমি কিন্তু খুব মাইন্ড করব। আপনারা তো এটিএম কার্ড নেন না, তাই না? আচ্ছা তুমি একটু বসো ফাইভ মিনিটস, আমি
ভাইয়া ঝামেলা হলে আমি পে করে দিচ্ছি।
আমি বলছি না যে আমি খুব মাইন্ড করবো, জাস্ট ফাইভ মিনিটস বসো, আমি বুথে যাবো আর আসবো, ওকে?